কি নাম ঠাকুমা?
ভিডিওটি দেখার পরে আশা করছি তোমাদের একটু হলেও আনন্দ লাগবে। আমাদের পাড়ার সকলে মিলে একটু ছোট্টখাট্ট খেলার আয়োজন করা হয়েছিল। অনেক দিন ধরেই আমার কাছে ক্যামেরাবন্দি হয়ে আছে। খুব উপভোগ করছি, আমি মাঝে মাঝে দেখি আর এনজয় করি। এতদিন পর আজ তোমাদের কাছে আমি পৌঁছে দিলাম। আশা করি খুবই ভালো লাগবে। যতটা সম্ভব আমি ছোট করার চেষ্টা করেছি। তো বন্ধুরা এনজয় করো।
নয়, দশ, কটা হলো? দাঁড়া দাঁড়া, ফুদিবি না, ফুদিবি না। এক দুই তিন তিন ছয় সাতখানা। ছাড়লা বলে কিন্তু। দাঁড়া দাঁড়া দাঁড়া। হাতের পাঁচটা আঙুলে পাঁচটাই ধরিয়েছে। সাতটা। কটা হয়েছে? কিছু করার নেই। ছয় সাত ছটা। ইউটিউবার সোমা বিশ্বাস, তুমি একটা গান করে শোনাও। তাহলে জোরে হাত তালি দাও।
সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে বলি আমি।
একটা প্রশ্ন এসছে, কাকে বেশি ভালোবাসো? মাকে সব থেকে বেশি আমি ভালোবাসি। বেশ, জোরে হাত তালি।
পাড়ার সবার বয়স্ক মহিলাদের সাথে নাচ করতে হবে। চলো চলো চলো, আমি রেডি রেডি, চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। যে পায়েলকে বলো এক গ্লাস জল খাওয়াতে।
এই যে জল নিয়ে এসছে, জল খাও।
এই দেখো, পৃথিকার স্বপ্ন সত্যি হয়েছে। বলছে কি লেখা আছে বৌদি? পড়ো দেখি। আমি দেখো,
যে কোনো একটি গানে নাচ করো।
যে কোনো একটি নাচ করো, যে কোনো। এরপরে এবার কে আসবে? এক যে যার শঙ্খ নিতে পারে। চোদ্দ পয়েন্ট তিয়াত্তর।
বাবা কতক্ষণ গো?
এবার একটু হাততালি দিন। চব্বিশ পয়েন্ট জিরো চার।
ওরে বাবা রে বাবা, চব্বিশ পয়েন্ট জিরো চার।
কত?
কুড়ি পয়েন্ট চব্বিশ, তেইশ পয়েন্ট পঁয়ত্রিশ। হাত টুম্পা কিছু পারবে না, জোরে হাততালি। Seven start.
ও এখন প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস হচ্ছে সুইটি। দাঁড়া, আরে প্র্যাকটিস করছে, দাঁড়াও আগে বেরো, শঙ্করধ্বনি বেরোচ্ছেই তো না। নে স্টার্ট স্টার্ট।
আমাদের সুইটি দাস শঙ্খ বাজিয়েই ছাড়বে কিন্তু। ওয়ান টু থ্রি স্টার্ট।
আমি আছি, আমি আছি, কর, আমি
জোরে হাততালি দিন একটু, জোরে হাততালি, হাততালি কোথায় গেল মহাশয়া? জোরে হাততালি দিন একটু তার জন্য।
তুমি কি দেখছো মোবাইলে?
এবার ক্যাশে গৌরী মন্ডল হাই পাঠিয়ে দেবে।
কি দেখছো তুমি? এই যে ম্যাডাম, বাপরে, দেখো মোবাইল নিয়ে দেখো, দেখো অবস্থা, দেখো কার্টুন।